চন্দ্রবাটী দক্ষিণপল্লী দুর্গোৎসবের বিয়াল্লিশতম বর্ষে অরন্যক, প্রকৃতির মাঝে ঈশ্বরের স্পর্শ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এক বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে মা এসেছেন ঘরে। সারা রাজ্য জুড়েই বিভিন্ন মণ্ডপে সেজে উঠেছে ভিন্ন স্বাদের থিম এবং প্রতিমা। তবে এই সব কিছুর ঊর্ধ্বে এক অসাধারণ পরিবেশনার সাক্ষী হল হাওড়ার আন্দুল রোডের চুনাভাটি এলাকার চন্দ্রবাটী দক্ষিণপল্লী সাধারণ দুর্গোৎসব সমিতি। তাদের বিয়াল্লিশতম বর্ষের ভাবনা অরন্যক, প্রকৃতির নিঃশ্বাসে ঈশ্বরের স্পর্শ, যা ইতিমধ্যে দর্শকদের মন জয় করে নিয়েছে। চতুর্থীর শুভ লগ্নে আমরা ঘুরে এলাম এই অভিনব মণ্ডপটি। প্রায় তিন হাজার বিভিন্ন ধরনের গাছ দিয়ে তৈরি করা হয়েছে এই মণ্ডপ। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই এক স্নিগ্ধ শান্ত পরিবেশে মন জুড়িয়ে যায়। প্রকৃতির সান্নিধ্যে এসে সত্যিই এক অন্যরকম অনুভূতি হয়। শুধু মণ্ডপ সজ্জাই নয়, দেবী দুর্গার প্রতিমাও এখানে এক বিশেষ আকর্ষণ। অসাধারণ কারুকার্য এবং শিল্পের ছোঁয়ায় তৈরি এই প্রতিমা যে কোনো দর্শককে মুগ্ধ করবে। প্রকৃতির মাঝে দেবীর এমন শান্ত ও সৌম্য রূপ সত্যিই বিরল। পরিবেশ সচেতনতার এক অনন্য বার্তা নিয়ে আসা এই অরন্যক থিমটি ইতিমধ্যেই পূজাপ্রেমীদের কাছে আলোচনার বিষয় হয়ে উঠেছে। যারা এখনও এই অসাধারণ মণ্ডপটি দর্শন করেননি, তাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও হাওড়ার চন্দ্রবাটী দক্ষিণপল্লীর এই অরণ্যকে এসে প্রকৃতির মাঝে মায়ের আশীর্বাদ গ্রহণ করার। এই বছরের পূজায় এটি নিঃসন্দেহে একটি অন্যতম প্রধান আকর্ষণ। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
হলো অরণ্য, প্রকৃতির নিঃশ্বাসে ঈশ্বরের স্পর্শ। আমরা এখানে তুলে ধরেছি গাছ নিয়ে পুরোটা, মানে যে এখন যা দেখছেন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, গাছের যে ফর্ম, একটা গাছ লাগালে যে একটা প্রাণ বাঁচে, সেটাকেই আমরা তুলে ধরেছি। মানে গাছ যে একটা মা, সেটা হলো আমাদের এই কনসেপ্টটা। মানে মা যে তার ছেলে মেয়েদের যেরকম আগলে রাখে, সেরকম আমরা গাছটাকেও চাইছি যে গাছ যাতে মানুষদের আগলে রাখে, এই নিয়ে আমাদের কনসেপ্টটা। আমাদের সাবেকি পুজো তো প্রতিমা দেখতেই পেয়েছেন যে পুরো একদম সাবেকি প্রতিমা, তার উপর গাছ দিয়ে পুরো কনসেপ্ট। আমরা প্রায় সাড়ে তিন হাজার গাছ ব্যবহার করেছি এই প্যান্ডেলে। দেখুন, চিন্তা ভাবনা মাথায় আসার কারণ হলো আমরা যা দেখছি ডেলি ভূমিকম্প, বিভিন্ন দুর্ঘটনা ঘটছে, সেখানে অক্সিজেনের অভাব, এখানে একটা প্রকৃতি নিয়ে ভাবনা চিন্তা অনেকদিন ধরে প্ল্যানিং ছিল কমিটি মেম্বারদের। তখন ভাবলো যে না, কেন প্রকৃতি নিয়ে হবে না কেন, গাছ দিয়ে বিভিন্ন টাইপের গাছ, অনেকে গাছ প্রেমী হয়, যারা গাছ প্রেমী তারা গাছ দিয়ে দেখতে খুব ভালোবাসে। আর গাছ যে মা, আমরা মাকে যে দুর্গা রূপে দেখি, সেখানে গাছকে আমরা মা রূপে দেখছি, যে মা আমাদের আগলে রাখছে। ছোট বাচ্চাকে যেরকম একটা মা আগলে রাখে, সেরকম এই প্রকৃতি মা আমাদের আগলে রেখেছে। এটা নিয়ে আমাদের এবছরের ভাবনা। আমাদের শিল্পী, আপনি যে থিম দেখছেন, থিম পুরো আমাদের কমিটি মেম্বাররা স্থাপন করেছেন। আর প্রতিমা শিল্পী হলো মিন্টু পাল কুমারটুলি।
এটা পরিচালনায় হলো পল্লীবাসী বৃন্দ, আর এটা আমাদের বিয়াল্লিশতম বছরের উদযাপন। আগামী বছরের জন্য আমরা প্ল্যান করেছি যে এর থেকেও যাতে আরো কিছু ভালো উপস্থাপনা প্রদান করতে পারি, যাতে দর্শকদের খুব ভালো লাগে। কারণ আমরা যতজন দর্শককে জিজ্ঞাসা করলাম তাদের প্যান্ডেল খুবই পছন্দ হয়েছে। আমরাও চাই আপনারা আসুন, এসে একবার এই পুজোটি ভিজিট করুন, দেখুন গাছ দিয়ে কত সুন্দর কনসেপ্টটা তুলে ধরা যায়। আর সাবেকি তো এখন থিমের বাজারে যে আমরা সাবেকিটাকেও রেখেছি, তার মধ্যে যে থিমটাকেও তুলে ধরছি সেটা আপনারা এই প্যান্ডেলের অবশ্যই দেখতে পাবেন। আমাদের উদ্বোধনে এসেছিলেন মহারাজ, এসেছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ সর্বসুখানন্দজি মহারাজ, তিনি এসে আমাদের উদ্বোধন করেছেন। হ্যাঁ, আমাদের এই মণ্ডপে আসতে গেলে আপনাদের নবান্ন যে বাস স্ট্যান্ড, হাওড়ার যে রুট চুনাভাটি বাস স্ট্যান্ড নেবে, চুনাভাটি থেকে নেবে দু মিনিটের রাস্তা আমাদের মণ্ডপে আসতে পারবেন। আর আপনি যদি মৌরিগ্রাম স্টেশন হয়ে আসেন, মৌরিগ্রাম থেকে টোটোতে চুনাভাটি বললে সবাই দেখিয়ে দিতে পারবে। ওয়াকিং ডিস্টেন্স আমাদের দু মিনিট। আগত দর্শনার্থীদের জন্য আমি জানাতে চাই যে আসুন একবার হলেও দেখে যান আমাদের পুজোটা। এই যে কমিটি মেম্বাররা খেটে যে এত সুন্দর একটা গাছ দিয়ে কনসেপ্ট আমরা তুলে ধরেছি, এখানে ছোট বড় সবাই কাজ করেছে, শ্রময় দিয়ে কাজ করে গেছে। একবার বলবো যে কলকাতার মতন বড় পুজোর সাথে টেক্কা দেওয়ার মতনই আমরা পুজোটা করেছি। সো অবশ্যই একবার আসুন, এসে ভিজিট করুন আমাদের পুজোটা। আর দর্শকদের ভালো লাগলেই আমাদের ভালো লাগবে। না, আমার নাম সৌমদীপ দত্ত। হ্যাঁ, পুজো কমিটির মধ্যে আমি সুবানিয়ার সেক্রেটারি।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.